দমে আতশবাজি ফাটানো চলছে। হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখতেই পারছো সকালে দিদির মেহেন্দি হয়েছিল এবং সন্ধে অর্থাৎ রাত্রিতে দিদির আইবুড়ো ভাতের পর্ব চলছে। আর যেহেতু দিদির মেহেন্দির ভিডিও করতে পারিনি, তাই দিদি যতটুকু মেহেন্দির ভিডিও করতে পেরেছিল সেই ভিডিওটাই আমি শর্টস হিসেবে দিয়েছি চ্যানেলে, সেখান থেকে দেখে নিও। দিদির আইবুড়ো ভাতে যে সমস্ত পদ রয়েছে সেই সমস্ত পদগুলো বড় দাদা এবং বড় বৌদি একসাথে বানিয়েছে। দিদির আইবুড়ো ভাতের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল সকালে দিদির গায়ে হলুদের পর্ব। তো গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল এসে পড়েছি দিদিদের বাড়িতে। এসেই দেখতে পেলাম যে সকাল সকাল গরম গরম বেগুনি ভাজা চলছে খাওয়ার জন্য। যেহেতু খাওয়া দাওয়াটা একটা সাময়িক কাজ, তাই রান্নাটা একটু তাড়াতাড়ি করা হচ্ছে। এছাড়াও দিদির গায়ে হলুদের একটা নির্দিষ্ট সময় রয়েছে। চলো এবার একটু অন্যদিকে যাই। সবাই যে যার কাজে ব্যস্ত, আর সেই ফাঁকেই মোবাইল দেখছে বাচ্চা পার্টির দল। চলো এবার দেখা যাক গায়ে হলুদের পর্বের কতটা কাজ এগোলো। এখানে দেখতেই পাচ্ছ গায়ে হলুদের হলুদ বাটা চলছে। চলো এবার গায়ে হলুদের পর্বের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ফটোশুট চলছে কিছু।
बाली ब्रिज पार करके वहाँ
যা, নিতকন্যার বিয়ে হয়ে গেছে। এইবার
না না, গায়ে হলুদের কাজ এখানেই শেষ হলো। এবার আমরা স্নান করতে নদীতে যাব। চলো সেখানে গিয়ে নদীর দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যে আমরা নদীতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। যাওয়ার পথে বলে রাখি, পেছনে যে হোয়াইট কালারের বিল্ডিংটি দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। এই স্কুলটি 1906 সালে স্থাপিত হয়। গর্বের বিষয় এটাই যে আমাদের পাঁশকুড়া এলাকার মধ্যে সব থেকে প্রাচীনতম স্কুল এটাই। দেখতেই পারছো কথা বলতে বলতে চলে এসেছি নদী প্রান্তে।
এক ঝলকে দেখে নাও আমাদের সেই গর্বের কংসাবতী নদী, যেটার বুকে ক্ষীরাই ফুলের শহর দাঁড়িয়ে রয়েছে। তো দেখতেই পারছো এবার দিদিকে স্নান করানো হবে ঘটির জল দিয়ে। তো দিদির গায়ে হলুদের এবং স্নান পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে সন্ধেবেলা বিয়ের পর্বতে। তো দেখতেই পারছো দিদিকে সাজাতে চলে আসছে বিউটি পার্লার থেকে। এটা হলো বিউটি পার্লারের আন্টি, এনারই বিউটি পার্লার। আর এবং এগুলো হলো তার সহকর্মী। এবং দূরে দেখতেই পারছো মা বৌদি ভাই বসে রয়েছে। চলো এবারে দেখা হবে একদম বিয়ের মণ্ডপে। ইতিমধ্যে আমরা চলে এসেছি গেস্ট হাউসে। দেখতেই পারছো গেস্ট হাউসটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। অর্থাৎ এই গেস্ট হাউসের এন্ট্রি জায়গাটা খুবই সুন্দর ছিল। আর দিদি জামাইবাবুর যে ছবিটা দিয়েছে সেটা আরও সুন্দর, যার জন্য এই জায়গাটাকে আরও মনমুগ্ধ করে তুলেছে। তো এক ঝলকে গেটের সাজানোটা দেখে নাও। ইতিমধ্যে দেখতেই পারছো আমাদের জামাইবাবুর গাড়ি চলে এসেছে। এখনকার দিনে খুব কম বিয়ে বাড়িতেই এই বাজনা পার্টি দেখা যায়। তো আমাদের দিদির বিয়েতে বাজনা পার্টি করা হয়েছে, তা তোমরা দেখতেই পারছো। এছাড়াও কিছু আতশবাজি রয়েছে যা আর কিছু সময় পরেই ফাটানো হবে। তো দেখতেই পারছো জোর কদমে আতশবাজি ফাটানো চলছে।
অবশেষে আমাদের আতশবাজি ফাটানো সম্পন্ন হলো। আর এখানে দেখার বিষয় হলো আরেকটা বিষয়, এটা খুব মজারই বিষয় যে জামাইবাবু নাচতে নাচতে ভেতরে ঢুকবে। চলো এবার ভেতরে যাওয়া যাক। তো দেখতেই পারছো এদিকে দিদির সাথে ফটোশ্যুট চলছে, আর জামাইবাবু রয়েছে এই হলটাতে। এটা হলো আলাদা একটি হল, দুটোই পাশাপাশি রয়েছে। দেখতেই পারছো দিদি জামাইবাবুর অফিসের কলিগরা এসেছে, তো খুব মজা করছে জামাইবাবুর সাথে। চলো এবার একটু স্টলের দিকে যাওয়া যাক, কারণ biye bari মানেই স্টল, তো বিভিন্ন রকম খাবার দাবার। চলো কি কি রয়েছে। এটাই হলো আমাদের স্টল। প্রথমেই ঢোকা মাত্র দেখতে পেলাম মুগের জোলাপি রয়েছে, এবং তারপরে পাশের কাউন্টারে গেলাম, সেখানে দেখতে পেলাম যে এটা হলো পকোড়া, অর্থাৎ চিংড়ির পকোড়া রয়েছে। আর এটা হলো ভেটকি মাছ দিয়ে তৈরি একটা আইটেম, এটা খাওয়ার জন্য অর্থাৎ ডিনারে রয়েছে। তো এখানে ভাজা চলছে। এরপর রয়েছে আমাদের সবার প্রিয় মোমো, অর্থাৎ চিকেন স্টিম মোমো। সমস্ত কিছুটাই টেস্ট করব, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি খাবার রয়েছে। এরপর রয়েছে চিংড়ির আমসত্ত্ব পপকর্ন, অর্থাৎ যেটা তোমাদেরকে চিংড়ির পকোড়া বলেছিলাম সেটা। এরপর রয়েছে রেশমি কাবাব, তো দেখতেই পাচ্ছ এখানে রেশমি কাবাব রয়েছে। এরপর রয়েছে জুসের আইটেম, অর্থাৎ একটা রয়েছে আনারসের জুস এবং আরেকটা হচ্ছে পোড়া আমের জুস। তো এই দুটো জুসের মধ্যে আমি প্রথমেই জুস খেয়েছিলাম, তাই বলছি এর মধ্যে সবথেকে পোড়া আমের জুসটা খুবই সুন্দর খেতে এবং স্বাদও ভালো, কিন্তু আনারসের জুসের মধ্যে মিষ্টি ভাবটা বেশি রয়েছে, কিন্তু আনারসের স্বাদটা খুবই কম। এরপর রয়েছে ফুচকা স্টল, দেখতেই পাচ্ছ সবাই মিলে ফুচকা খাচ্ছে খুব আনন্দ করে। তাই আমিও চলে গেলাম চিংড়ির আমসত্ত্ব পপকর্ন খাওয়ার জন্য। এরপর এটা খাওয়া শেষ করতে না করতেই চলে গেলাম মোমো স্টলে, মোমো খাবো বলে। আর মোমো খেতে কে ভালোবাসো না কমেন্ট করে জানিও। চলো এবার টেস্ট করে দেখা যাক মোমোটা কেমন হয়েছে। তো মোমো খাচ্ছিলাম, এতটাই গরম লাগছিল যে বলার বাইরে, মুখে গোটাটাই ঘাম দিয়ে দিয়েছে, তো তোমরা দেখতেই পারছো। তাই এতটাই ঝাল লেগেছিল যে চলে গেলাম মিষ্টি খাওয়ার জন্য মুগের জিলাপির স্টলে। তো মুগের জিলাপি খাচ্ছি। তো তোমরা সবাই জানো যে গরমের সাথে ঝালটাও একটা তীব্র আকার ধারণ করে মানুষের শরীরের মধ্যে। গরম লাগছিল তাই স্টল থেকে বেরিয়ে চলে এলাম ওপরে দিদির কাছে। দেখতেই পাচ্ছ এখানে মালা বদল চলছে। ভাগ্যিস গরম লাগছিল বলে এলাম, না হলে দিদির মালা বদলটাই মিস করে যেতাম।
তো এক ঝলকে দেখে নাও দিদির বিয়ের সম্পূর্ণ ভিডিওটি।
ওম আকৃষ্ণেন দত্তাवर्तमनो निमित्तं निमित्तं मतस्य हिरण्येन सत्ता रत्नेनाग्निं याति भुवनानि पश्यन। ओम हरं ओम दुर्साओमि सर्वाति सतनाम प्रवक्ष्यामि श्रीणु कमलालनय प्रसाद मात्रेण दुर्गा पिता वै प्रत्यमुखति साध्वी भव प्रीता भवानी भव मोचनी आर्या दुर्गा जय चादर त्रिनेत्र सुधारणी मीनाक्षानी सीता घंटा मात्वा भवे संपदा पदम। बोली भगवान गणेश भगवान की जय, विष्णु भगवान की जय, आनंद कंद भगवान की जय, सियावर रामचंद्र की जय, शंकर भगवान की जय, उमापति महादेव की जय, पवन सुत हनुमान की जय, अपने अपने गुरु माता पिता की जय, बोलो सच्चे दरबार की जय। गौरी गणेश पर चढ़ाओ। शांत से আপনি বসুন।
তো এবারে সিঁদুরদান পর্ব হবে। তো সিঁদুরদান সম্পূর্ণ হয়েছে, দেখতেই পারছো। আর এদিকে দিদি এবং জামাইবাবুর অফিসের কলিগরা বসে আছে, দেখতেই পারছো। তো বিয়ের পর দিদি জামাইবাবুকে পাশাপাশি কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাও। যেহেতু অনেক রাত হয়েছে তাই ডিনারের ভিডিওটা দিলাম না, ডিনারের মেনুটাই দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিও কী কী মেনু ছিল। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।